25 সালটা যেমনই যাক, 2025 সালটা যেমনই কাটুক আর কি, 26 সালটা কিন্তু ভালো কিছু দিয়েই শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আজকে হলো আমাদের 2025 সালের 31 তারিখে দুইজনের ভিতরে খুবই তুমুল আকারে ঝগড়া লাগছিল, এমনকি মারামারিও হয়েছিল। সে আমারে খুবই মারছিল। তো কথায় বলে না, জুতো পিটা করে গরু দান, সেরকমই হয়েছে। মারও খাইছি অনেক। তারপরে আবার আজকে সেই মানে সব কিছু ভোলানোর জন্য আমার জন্য কত আয়োজন করছে, ফুল, চকলেট। তারপরে হলো বললো আজকে বাসায় রান্না বান্না করতে হবে না, বাইরে থেকে খাবার নিয়ে আসবো। তো তাই নিয়ে আসছে। ভালোবাসা আসলে এরকমই হয়, মারামারিও হয়, ভালোবাসাও হয়। তো সব কিছুই করার জন্য আর কি, ভুলানোর জন্য এইসব আয়োজন আজকে। যে আর যেহেতু আমার বাসায় বাচ্চা কাচ্চা আছে, লিলিপুট, ওদের নিয়ে কাজ করা যায় না, ওইভাবে করতেও পারি না, করে মানে উঠতে পারি না। তারপরে আবার একে ঠান্ডা, এই জন্য আজকে বাইরে থেকেই খাবার নিয়ে আসছে। বাসায় আজকে কিছুই আমি রান্না বান্না করি নাই, তো বাইরে থেকেই নিয়ে আসছে বাসমতি চাইলের কাচ্চি। তো কাচ্চিটা বেশ ভালোই ছিল, গরম গরম একদম ধোয়া উঠতেছে। তো বলছে আজকে রান্না করতে হবে না, আজকে এটাই আয়োজন করো। তো আমি আর কি ওইগুলো প্যাকেটগুলো ই করে ঢেলে নিচ্ছি। যে দেখেন কাচ্চিটা খুবই সুন্দর ছিল কাচ্চি। আর এটা কিন্তু খাওয়ার পরে আমি ই করতেছি, খুবই মজার হয়েছিল কাচ্চিটা, গরম গরম তো খুবই মজা লাগছিল। আর এর ভিতরে দিয়ে দিছে এক পিস মাংস আর হলো আলু, আর দিয়েছিল একটা বোরহানি। এই যে দেখেন মাংসটাও কিন্তু খুবই সুন্দর, বড়ই আছে মোটামুটি। তো এরকম আর কি 4 প্যাকেট নিয়ে আসছে বাসার জন্য। বাসায় সবাই আর কি, আমরা বাইরে খাইনি, তো বাইরে থেকে বাসায় নিয়ে আসছি, বাসায় নিয়ে এসে আর কি খেলাম। এটা হলো দুপুরের আয়োজনে আজকে। ওই যে বললাম না যে মার খাওয়ার পরে আবার এত সব খাওয়ার আয়োজন, তো এত সব আয়োজন করার পরও মারটা খেয়েছি কিন্তু ফাও। আর মারের পরিবর্তে এগুলো হলো আমার বোনাস, মানে বোনাস খাবার খাচ্ছি। তাই এই তো দেখে নিলেন কাচ্চিটা আমি সুন্দর করে আবার পরিবেশন করলাম। টমেটো হলো শসা লেবু দিয়ে আর কি এটা পরিবেশন করলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই মজা লাগছিল। তো আশা করি সবার নতুন বছরটা ভালো কাটুক, দোয়া করি সবার জন্য, সবার ভালো কাটুক। আমার দিনটা তো ভালোই শুরু হয়েছে, মনে হচ্ছে যে ভালোই যাবে বাকিটা দিন। 25 সালটা যেরকমই থাকুক না কেন, 26 সালটা যেন ভালোই কাটে। তো সবাই ভালো থাকবেন, আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।